এ তোরা কোন রে সবাই কোন আজ ঈদ ঈদ চাঁদ দেখা গেছে আজ আমার ঈদ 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 ঈদ, তাড়াতাড়ি আয় সবাই, কোন তোরা?
ওরে কি আনন্দ আজকে আমার চাঁদ রাত, আজকে আমার ঈদ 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 ঈদ, আর তোরা কোনে তাড়াতাড়ি আয়, আজ আমার আনন্দ একদম বুক ফাটে যাচ্ছে রে। আজ ঈদ ঈদ।
এই গাদা মামু আয় আয় আয়, চাঁদ দেখা গেছে আজ ঈদ ঈদ, একটা ডিম ডিম আজ দেখছি। জি জি দে দোকানদার, চা দাও চা দাও, জি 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 জি।
এই টারজান, এই, আজ দোকান বন্ধ কর। আজ চাঁদ রাত সবাই আনন্দ করছে, তুই আর দোকান খুলেছিস কি করতে? দোকান বন্ধ কর।
এ ডাক্তার, তোমার কি মাথার তার কেটে গেছে? টারজান দোকান বন্ধ করলি তোমরা সবাই বসবান কোনে, যাবান কোনে?
এই বাদ দে, ও ডাক্তার পাগল হয়ে গেছে বাল, ওর মাথা ঠিক নেই। আর হচ্ছে আজকে চাঁদ রাত, হাটের অবস্থা তো বেশি একটা ভালো না, তেমন কি করা যায় সেটি একটু বুদ্ধি দিয়ে কামে লাগবে।
তাহলে আর কি করা যায়, চালে ডালে সাদা গরু মারি কি?
এই গরু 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 বিক্রি করবো।
হ হ হ, গরু গরু।
এই গরু কই, গরু কই, গরু কই, গরু কই, গরু কই?
এই ডাক্তার, গরুর গোস্ত দিয়ে পিকনিক করবো তাই বলছি গরুর গোস্ত।
ও তো বলবি না আগে, তো গরু খুঁজতে হবে।
এই তোরা সব থাম থাম থাম, সাদা গরু না, সাদা গরু মানে ব্রয়লার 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 ব্রয়লার।
ব্রয়লার।
তাহলে তোরা সাদা গরু খাবি, অন্য কিছু খাবি না?
এই অন্য কিছু কি খাবি তুই?
যদি একটু পানি হয়তো তাহলে একটু গলাটা ভিজাতাম।
আরে সে তো ভালো কথা, পানি খাবি, এটা তো স্বাস্থ্যের জন্য উপকার।
আরে ডাক্তার, এ তো সেই পানি না, এ লাল পানি, লাল পানি।
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী মাইরা।
তো শুনলিস শুনলিস কথা, শালা কি বললো কথাটা? টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে মুখে দিয়ে শালা বলছে লাল পানি খাবি। কথা শুনলে তোরা? রোজা রাতি না রাতি ওর উর্পা শয়তান ভর করে, দেখেছিস তোরা জিনিসটা দেখেছিস?
ও ডাক্তার, ও ডাক্তার, তুমি আমার হচ্ছে ইচ্ছ কেন? হ্যাঁ?
শালা একটাই জন্মায় তো শয়তান ভর করে শালা তারপর।
ও ডাক্তার, ও ডাক্তার, পিছেতে দেখো, পিছেতে দেখো, পিছে পিছে।
আমারও তো মন বলছে হোলি তো খারাপ হয় না, ভালোই হয়, কিন্তু
এই সেটা আবার কিন্তু কি? তুই চেষ্টা না করলে আর হবি না নে। তুই তো থাকবি।
আমার কাছে টাকা পয়সা মানে মাল পানি কিছু তো নাই, তোরা যদি দিতে তাহলে একটু খাতাম।
তোরা যদি খাতি একটু যদি আমাকে দিতি আমিও খাতাম।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল।
তাহলে আর লাল পানি হইল না, গলাটাও ভিজলো না।
দূর বাবু, তাহলে আর খাওয়া দাওয়া হইলো না।
এই কুটি, এই তুই আমার হাসছিস কি করতে?
হালকা মারবো আমি লাল পানি, হালকা মারবো আমি লাল পানি। ও চাচা, তুমি বুঝলে না, দোকান দোকানতে চাঁদা ধরি মাল খাতি হবে।
না না না, এটি অন্যায় কাজ, এ হয় না।
না না, এটি ভালো কাজ না।
মানুষ কি বলবি না?
হ্যাঁ কথা ঠিকই বলেছিস, মানুষ কি বলবেন।
চাচা, এটি সোয়াবের কাজ।
এই কুটে, এটা সবের কাম কেমন হলো তুই আমাকে বলতে নাকি?
আরে চাচা শোনো তাহলে, এই যে রোজার মাসটা গেল, দোকানদারে এক একটা জিনিসের দাম যে হারে বাড়াইছে, তাহলে রোজার মাসে বেশি লাভ করে চোরা, খালি পাপও বেশি কামাইছে।
তো টানিয়ে মারবো 100। এটা সবের কাম কি হলো?
এই গাদা, তুই থাম। এই গুটি, তুই বলে তো সোয়াবের কাজ কাম পাই লাগে শুনি।
আমরা ওই দোকানদারের টাকার উপর চাঁদা ধরবো, তাহলে দোকানদারের ওই টাকাও কমে গেল, তাহলে পাপও কমে গেল, আবার আমারে লাল পানি খাওয়াও হয়ে গেল। তাহলে তোমরাই বলো না, দোকানদারের উপকার হলো না? এটি সোয়াবের কাজ না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। ওরে শোনা, আমার বুকে আয়, বুকে আয়, বুকে আয়। ঈদের পোলাগুলো আজকেই করি নি আয়।
আপনারা আইছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ নেন ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন। এই নে, চল চল থাকেন, এই চল।
আচ্ছা।
এই দোকানদার, এই মাল দে, মাল নাই কর কর কর, কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মাল দে।
হ্যাঁ, কি মাল নেবেন আপনি?
এই মাল দে, এই মাল সেই মাল না, চান্দা দে, চান্দা দে, টাকা টাকা।
এই যা কেন যা, চালাবাজি আমরা ছাড়, শালা ছেঁচড়া ফেঁচড়া রেখে নাকি ঝামেলা করছি, ছাড় সামনে দিয়ে।
এই কিসের সাদা মানে? দাঁড়া তো দেখাচ্ছি কিসের সাদা।
এই এই দেখেছিস কি? দেখেছিস সাদা কিসের মানে? দেখেছিস কি? এটা দেখেছিস তো? একদম এমনি ভরে দেবে একদম। তাদের টাকা বাই কর, বাই কর টাকা।
আগোড়া দে।
দে দে দে।
দিচ্ছি দিচ্ছি বাবা, দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে, তাদের বাই কর, বাই কর। বাইসি গেলি এবার কর মতো, পরের বার দেখিস কি করি।
হালকা খাবো আমি সাদা পানি, হালকা খাবো আমি লাল পানি, হালকা খাবো আমি সাদা পানি, হালকা খাবো আমি লাল পানি।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, লাল খাবো না সাদা খাবো, লাল খাবো না সাদা খাবো, লাল না সাদা না কোনটি খাবো?
अभी मजा आएगा ना।
মধু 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 মধু
মধু মধু মধু মধু মধু
মধু মধু।
कौन है ये लोग?
আগুন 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 আগুন।
এই তুই দে
খাবি না খাবি কি তোদের মতো আছে কি? খাবি না খাবি কি?
এ দাঁড়া দাঁড়া, দিচ্ছি অত হুটু ওটা দি দি। ও ও বানা ও বানা ও বানা। না ঢাল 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 ঢাল।
খাবো রে, লাল খাবি না সাদা খাবি?
সাদা সাদা সাদা
সাদা। আই রে আই রে আই রে, ওরে বাবা রে মধু, আমরা কত খাইছি মধু মধু। খাবি না খাবি কি তোদের মতো আছে কি? খাবি না খাবি কি? খাবি না খাবি কি তোদের মতো আছে কি? খাবি না খাবি কি? খাবি না খাবি কি তোদের মতো আছে?
क्या माल है यार।
বাহ।
এই নে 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 সবাই নে নে নে। এই একসাথে চেয়ার্স বলবো না।
ওরে বাবা, ধসছে কি ধরে রে?
সেই
চোখ এবার নাক বন্ধ করে মার দেবো। বাবা, কি পাওয়ার মালে।
ডাল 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 ডাল।
একটু পরে খা, একটু পরে খা।
মাল ধরে ডাক্তার।
ঘুরি
এই ডাক্তার,
এই
এই স্যার, এই মাল কি?
আরে ধরি গেছে।
এই শালা ডাক্তার, এই শালা খাতে বলেছি আমি, এই শালার বাপের নাম কোন শালারে ভূমি না?
কয়টা বাজে রে?
আমার বাপ একটা আসতো।
রামপাটা রামপাটা রামপাটা। আমি বলেছিলাম গাড়ি খেয়ে মাল চালাস, গাড়ি খেয়ে মাল চালাস।
আমি বললাম গাড়ি খেয়ে মাল কেউ চালাবে না, কেউ চালাবে না। এই শালার আবার একটা কথাই শুনল না, আবার বলতে।
এই শালারে আমি বললাম যে গাড়ি খেয়ে মাল আস্তে চালাবি, আস্তে চালাবি, শালারা জোরে জোরে চালাই।
আমার রুগী কোন গেল?
রুগী কই? রুগী?
আমি রুগী, আমি আমি রুগী, আমি ধর ধর।
এই
মিটার টিটার সব এটা ঠিক আছে।
এই শালাটা তো বললাম ওই বাসা তুই শালা তোর চুপ করে চুপ খাই শালাটা। এই
আমার জীবনে একটাই দুঃখ, তোরা শোন, আমার মুসলমানি আমার বাপ 7 দিন ধরে খালো, আমার বাপ কবে মুসলমানি নিল, আমার দাঁত দিল না।
ये तो लेटेस्ट न्यूज है।
আমি শোন শোন শোন, আমি সাইকেল নিয়ে চাঁদে গেছিলাম, চাঁদে যা দেখে এলাম চাঁদ উঠেছে কালকে ঈদ। কি আনন্দ কাহিনী, কি আনন্দ কাহিনী।
এই তোরা সব শোন, তোরা আর মালটাল খাইস নে, সকালে কিন্তু ঈদের নামাজ পড়তে যেতে হবে।
এই তাহলে তোরা থাক, আমি বাড়ি গেলাম।
যা।
কি রে, এদিক পাহাড় কোন দেয়? ওই পাহাড়ে উঠে যাচ্ছে কে? এদিক তো রাস্তা না,
মাল
এমনি রাস্তা মনে হয়। ওরে বাবা, কোন দিন আমরা
এই শালাই মাল, এই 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 শালা মাল।
খাবি না খাবি কি তোর মতো আছে কি? খাবি না খাবি কি? খাবি না খাবি কি?
এই এই শালা ড্রাইভার, এই বাই বাই, এই এই শালা শালা, এই শালা খাতে যা, এই শালা গাড়ি, এই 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 ভাই, এই শালা গাড়ি ঠিক চালাচ্ছে, এই শালাক মারিয়া, এই শালা।
খাবি না খাবি কি? চোখের মতো আছে কি? খাবি না খাবি কি? খাবি না খাবি কি?
সুখবর, সুখবর।
হুজুর নেট বাঁধি ফেলেছে। আল্লাহু আকবার।
শালারা, আমি হচ্ছে ডাক্তার, আর আমাকে বলে কি তোরা মাল খাস? আমি হচ্ছে সেবা চিকিৎসা করি, আর আমাকে বলে শালারা মাল খাইস। আমি একটা ওষুধ খেলে আমার নেশা খেয়ে যাবে। এই শালারা কি যেন জানে, ওরা কি জানে একটা ওষুধ খেলে নেশা খেয়ে যাবে। এই তো ভাই, কি হচ্ছে?
साला ये दुख का खत्म नहीं होता बे।
উঠে গেল গো রে, কালকে ঈদ, আর নামাজ টামাজ পড়বি নি? আজ এত রাত হয়ে গেল, কোনো জায়গায় খুঁজে পাচ্ছি নি। এ কিটা উঠি না? কি গন্ধ, শালা বেটা শালা সব তো খুব মাল খাস মনে হচ্ছে। পাগড়ে পাইছে আজ তো ধুই নেবে। শালার বেটা শালা, তুমি মাল খেয়ে এখন ঘুমাচ্ছ? ও তাই তো পাগড়ে পাইছি। এই
এই
তুমি মাল খেয়ে এখন গোড় পাচ্ছিস?
এই দুলো ভাই, তুই আমাকে মারছিস কেন?
শালার বেটা শালা শাল কি বললো? বাপে বলছো দুলো ভাই, ওর আজকে, ও তো আজকে।
এদিকেই তো বাড়ি পড়ছে না।
দরজা।
Gate pass. ও বউ, বউ, ও বউ, বউ, ও বউ, কথা কও, খোলো গেটটা। ও বউ, বউ, ও বউ, খোলো।
छीटा जवानी के उड़े छीटा।
আল্লাহ, এত লোকের হাত পা ভাঙে আর আমার এক গোলামের হাত পা ভাঙে না কেন, হ্যাঁ?
আমিন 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 আমিন।
আমার জীবনটা অতিষ্ঠ করে দিল, জীবনটা তেজপাতা করে দিল, হ্যাঁ।
আমিন।
ও মরলে যেন জান্নাত না পাই, হ্যাঁ, ও মরলে যেন ভ্যান না পাই।
আমিন।
হ্যাঁ, ধরে ধরে রিক্সা চলা খাতি হয় না।
আমিন।
আমি বললে ওর ভাত খালাম ওই গোলামে, অন্য মেয়ে হলে জীবনে ওর ভাত খাইতো না, হ্যাঁ।
আমিন।
হ্যাঁ, জীবনটা আমার জ্বালা দিল, হ্যাঁ।
আমিন।
হ্যাঁ, খাই তাই আর উপরে ঘুমায়, হ্যাঁ? ও মরলে আমি বাতাসা ছিন্নি করতাম, হ্যাঁ? জীবনটা জ্বালা দিল।
আমিন আমিন আমিন। এই কি হলো, কি হলো, কি হলো? বোম পড়লো নাকি? Bomb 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 নাকি?